নমস্কার বন্ধু, প্রকৃতিপ্রেমীদের গ্রাম বাংলার রাস্তায় কিন্তু খুব সন্তর্পণে পা বাড়াতে হবে, কারণ পিছলে পড়ার সম্ভাবনা প্রবল। হ্যাঁ, আজ আমিও সেই ধরনেরই কিছু রাস্তার ধারে দেখা শীতের মরশুমের গ্রাম বাংলার কিছু চলচ্চিত্র, যা হয়তো আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে পারে শৈশবে বা কোনো কিছুর মধুর সুবাসে আপনি হয়তো হবেন আত্মহারা। তেমনই কিছু উদর তৃপ্তিরও খবর পাবেন এই প্রতিবেদন। তো চলুন শুরু করা যাক গ্রাম বাংলার রাস্তার ধারের কিছু গল্প এই explorer a life long journey এর সাথে।
হরিয়ালডিতে দেখছি যে গুড় তৈরির কাজটি চলছে, তো চলুন একটু দেখা যাক। আমার তো আগের একটি ভিডিও ছিল, আপনারা দেখবেন গুড়ের সাতকাহন। এই যে গুড় তৈরির কাজ চলছে, এ কি একদম পিওর?
হ্যাঁ, পিওর।
কত কত ইয়ে আছে, কত হাঁড়ি আছে?
এটা 50 হাঁড়ি আছে।
50 হাঁড়ি। তো কতটা গুড় হবে?
এটা হবে কেজি 40 গুড় হবে।
40 কেজি হবে?
হ্যাঁ।
ও, মানে পার ইয়েতে 1 কেজি ধরা যায়। বাহ, এখন টেস্ট কেমন গুড়ের?
একবার এক নম্বর টেস্ট হবে এখন।
হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, ঠান্ডা তো পড়েছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, ঠান্ডা।
বাহ, দেখুন এইখানে কিন্তু 80 টাকা কিলো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দর। আর পরিশ্রম কিন্তু খাটালি ভালোই রয়েছে। ওই যে ধরুন সকাল 6টার থেকে বসেছে এই ইয়ে ডেগ, আর এই 12টা হতে চললো, প্রায় 6 ঘন্টা। এ দারুণ দারুণ, একদম দারুণ দৃশ্য। এই রাস্তার সাইডে রাখা এই ধান বিড়া, এগুলো দেখে কি মনে পড়ে গেল বলুন দেখি? ছোটোর সময় ঠিক আমরা রাস্তার ধারে হয়তো থাকতো না, এরকম খেতে থাকতো, আর গরুর গাড়ি দিয়ে সেগুলোকে সেই বোঝাই করে, আর আমরাও তার সাথে চেপে যেতাম, সেইভাবে আমরা কিন্তু বাড়ি পৌঁছাতাম। এখন কিন্তু ওই টোটো বা ট্রাক্টর এইসবে কিন্তু এগুলি ঘর পৌঁছায়। বললাম না যুগের পরিবর্তন, এখন আসছে ট্রাক্টরে, ট্রাক্টরে ইয়ে করা হচ্ছে, নামানো হচ্ছে। কি কাকা, গরুর গাড়ি মনে পড়ে নাকি? গরুর গাড়ি মনে পড়ে?
এই রোডের জন্য গরুর গাড়ি আর আনতে পারা যায় না।
আর এখন তো গরুর গাড়ি নাইও তো আছে, কই কাউকে দেখছি না তো। অনেকদিনই ভেবেছি যে এই আমাদের যে এই রোড যাচ্ছে পুরুলিয়া থেকে বাঁকুড়া, তো সেই রোডের পাশে যে রয়েছে এই হোটেল রয়্যাল, তো বেশ খুব সুন্দর বানিয়েছে এই ফ্রন্ট স্পেসটি। তো এখানেই দেখা যাক আজকের ইয়েটি লাঞ্চটি এখানেই সারবো। তো এই যে মেনু আমি নিয়ে এলাম দেখানোর জন্য। তো আমরা তো এই এখানের মেনু কার্ড, আর এইখানে থালি যেটা আছে 130 টাকা উপরের। তো এটা বাসমতি রাইস, আমরা চুজ করব ওই নর্মাল রাইস, এটাতে 70 টাকা পড়ছে। এই হচ্ছে হোটেল রয়্যাল ইনের মেনু চার্ট। খাবারের দিকে অত শৌখিন নই, একটা যাই হোক জুটলেই হলো আর কি, সেই ধরনের গোছের। তো যখন এসেই পড়লাম, তো এই হলো 70 টাকার মেনু, মোটামুটি ভালোই বেশ। এই যে চালও ভালোই রয়েছে।
কতদিন হলো এই হোটেল?
4 বছর।
4 বছর নাকি? আর মালিক কোন জায়গার?
পুরুলিয়া টাউন।
পুরুলিয়া। কি কি নাম তার?
দীপঙ্কর পান্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, যাই হোক, খুব ভালো খাবার ছিল, ধন্যবাদ। তো 4 বছরের হোটেল, খুব সুন্দর ডেকোরেশন কিন্তু, দারুণ একদম, আর খাবার দাবারও ভালো। তো যাই হোক, ঝটিকা সফর, পরে আবার আসতে হবে সময় নিয়ে। তো এই চটপট যা পেলাম খেলাম আর কি। তবে বলে রাখি, ওই যে সেই জয়পুরের যে হোটেলে যে খাবার 60 টাকার, সে কিন্তু অনবদ্য। যখনই আমি খাবার খাবো যে কোনো জায়গায় বাইরে, সেই খাবার তো মনে পড়বেই। আচ্ছা, আপনাদেরকে দেখানো হয়নি না, তো যাই হোক আপনারা দেখুন, সেটির আমার একটি ইয়ে আছে, ভিডিও আছে, তো এই সময় সেটি দেখে নিন তাহলে। এই দাদার দোকানের মাছের ঝোল ভাত 60 টাকা, দেখেই কিন্তু একদম দারুণ মনে হচ্ছে। এবার দেখা যাক খেয়ে পরে কেমন লাগে। প্লেট দেখেই বুঝছেন নিশ্চয়ই কেমন টেস্ট। একটি ভাতের দানাও অবশিষ্ট নেই। আগে অন্তত একবার বলো।
আমার নাম হচ্ছে বংশী।
আর বাড়িটা?
ডুমুরডি।
ডুমুরডি। তো দারুণ রান্না কিন্তু খুব সুন্দর।
বংশী তো।
আপনারা খান না খান, গল্পটি অন্তত অবশ্যই করতে আসবেন, কারণ দারুণ দারুণ গল্প কিন্তু। এই যে ফাটক দেখছেন, এটি ক্রস করলেই জয়পুর, আর তার আগেই কিন্তু এই দোকান। দেখে হয়তো আপনার মনে হতে পারে, কিন্তু দারুণ দারুণ, যেমন ব্যবহার সেরকম খাবার। ব্লকের বিভিন্ন সব ইয়েরা খান, কর্মীরা। যে মাছের ঝোল ভাত খেলাম 60 টাকায়, সেটি বাজারে অবশ্যই মিনিমাম 80 থেকে 100 টাকা। আর ভালোবেসে খাবার দেওয়া খাওয়ানো এক্সট্রা, আর সাইডের এই ভিউটিও এক্সট্রা। আমি এখন হাঁটছি আমাদের পুরুলিয়ার এই রাস্তাটা দিয়ে 60A, একমাত্র জায়গা যেখানে শাল বন, একটি ছোটোখাটো শাল বন রয়েছে। তো এ দারুণ একটি জায়গা, অনেকবার এটির ভিডিও নিয়েছি কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। তো দারুণ একটি শালবন, আর বেশ মোটা মোটা শাল গাছ রয়েছে এখানে। খুব সুন্দর না জায়গাটি? কমেন্টে জানাবেন, সব কমেন্টে জানান কেমন। কি মার্বেল দেখে কিছু মনে পড়ছে ছোটবেলাকার? আমরাও এরকম খেলেছি। আর এই যে এখনের প্রজন্ম কই হলো দেখি। আহা, এটা তোদের কি খেলা? কি খেলা? কিরকম খেলা? গুটি খেলা। ও, এই সামনে সামনে থেকে নাকি? এই হলো না দেখি। আরে বাহ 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 বাহ, দারুণ। তাহলে এইটি তোর নাকি? এই তো সব হয়ে গেল এর। এই দেখুন, বাহ, এতগুলো জিতলো, বাহ। আর তোর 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 কতগুলো আছে এখন আর? ও, তুই হারলি তাহলে, বাহ যা। ওকে, বাই বাই। তোদের নামগুলো বল, কি কি নাম তোর? কি নাম? আচ্ছা, শেখ কিশোর। তোর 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 বাহ, তোদের এইখানে বাড়ি নাকি? মধুবন। বাহ, দারুণ, দেখুন দারুণ ছোটবেলাকার স্মৃতি, এগুলোকে মিস করে। আমি দেখলাম ওইখান থেকে যে বাচ্চাগুলো খেলছে, তো যাওয়া যাক, ওদের সাথে একটু কথা বলা যাক। তো চলুন যাওয়া যাক আবার। কিছু কিছু জায়গা মনের মধ্যে গেঁথে থাকে, তার মধ্যে এই যে পুকুর, কি সুন্দর না দেখুন, একদম হাইওয়ের পাশে। আর ওই যে সাদা সাদা বক দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর। আর পুরুলিয়ার পুকুরের এই একটি বৈশিষ্ট্য, যেখানেই যাবেন আপনি লাল শালুক কিন্তু দেখতে পাবেন এই ম্যাক্সিমাম পুকুরে। এ কিন্তু একটি দারুণ দৃশ্য। তো দেখুন, আপনাদের সাথে শেয়ার করলাম, চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, কেমন লাগলো এই প্রতিবেদন অবশ্যই কমেন্ট করে জানান। পছন্দ হলে লাইক আর নতুন হলে সাবস্ক্রাইবটি করে দেবেন। আবার আমরা ফিরছি অতি সত্বর এক প্রতিবেদন নিয়ে, যা আপনাদেরকে ভাসাবে রঙের দুনিয়ায়, রঙের ভেলায়। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার এরকমই কোনো পর্বে।